সকল ইউটিউব বন্ধু ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ঘুঘু পাখি মায়ের ডাক দিয়ে ঘুঘু পাখি ধরা হতো। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, লাইভ সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আজকে দেখবেন কীভাবে ঘুঘু পাখি ধরা হতো। এভাবে ঘুঘু পাখি মায়ের ডাক দিত, এভাবে গাছে রাখতো। গাছে রাখার পর এই যে এটা আপনার ঘুঘু পাখি একটা স্প্রিংয়ের মতন লোহার দেওয়া, আর এখানে আপনার জালি ফিট করা। এই জালি দিয়ে এখানে আটকানো আছে, যে এই রশি দিয়ে এটা এটা এখানে বসলেই ঘুঘু, তারপর এখান থেকে এই যে পিনটা ছুটে যেত, ছুটে যাওয়ার সাথে সাথেই জালিতে আটকে পড়তো। দেখেন মায়ের ডাক শুরু করেছে হাতির ইশারায়। প্রথমে আপনার সুন্দর করে ডাক দিত, ডাক দিয়ে আগে গাছে আনতো, কাছে আনতো, গাছে ডালে থাকতো আরেক ঘুঘু পাখি, পরে ওটাকে কাছে ডাকতো, ডাকার পর ও আর কি মানে ওদের বাসায় কি জানি বলতো, পরে ওরা কাছে আসতো, আসার পরে এখানে পা রাখলেই মনে করেন ফাঁদটা পড়ে যেত। এখানে ঘুঘু পাখি লাইভ ডাক দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, লাইভ সহ পর আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, লাইভ সহ আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিব যে কীভাবে ফাঁদ পেতে ধরা হতো গ্রাম অঞ্চলে ঘুঘু পাখি। এটা আমার অনেক শখের একটা ঘুঘু পাখি, এটা আমি কিনছিলাম। এখন এটা অনেক বছর হয়ে গেছে পালতেছি, কিন্তু ঘুঘু পাখি ধরা হয় না। এটা পালি শখের বসে।
আপনাদেরকে দেখাবো কীভাবে ধরা মানে খাঁচাতে আটকে পড়ে ঘুঘু পাখি, আপনাদেরকে এখনই দেখাবো, আপনারা ভিডিওটি দেখেন। আর এই ঘুঘু পাখি আমি শখে বসে পালছি, এখন বয়স হয়ে গেছে, মানে ঘুঘু পাখিটা এখন মানে নিজের কাছে বয়স হয়ে গেছে, মানে পুষ মেনে গেছে। মানে পুষা তো যা বলি তাই মানে করে, মানে ছেড়ে দিলেও ও যাবে না, কিন্তু কিছুদিন পর ছেড়ে দিব, হ্যাঁ খাঁচাতে রাখবো না। এখন আপনাদেরকে দেখাবো যে এভাবে গাছে রাখা হতো, গাছের ডালে মানে রাখা হতো, এখানে যে বাঁশের খুঁটি দিয়ে এখানে গাছের আগাতে উঠাতে হতো, যেখান দিয়ে গাছের আগাতে উঠাতে হতো, উঠে পরে যেভাবে রাখা হতো, পরে এভাবে ডাক দিত, পরে অন্য ঘুঘু পাখিরা আসতো। এভাবে ডাকতো, ডাকার পরে ওই অন্য ঘুঘুরা এক ডালে আসতো, ডালে থেকে আস্তে আস্তে আসতো, আসার পরে এখানে আপনার এই এখানে আস্তে আস্তে এখানে মনে করেন ধান খেতে বসতো, বা ও আবার মায়ের ডাক দিত, আরে ওর সাথে ওই ঘুঘু মায়ের ডাক দিত। তারপরে আপনি আমি হাতে দিলে তো ব্যথা পাবো, আপনাদেরকে লাঠি দিয়ে একটু দেখাবো, এখানে লাঠি দিয়ে দেখাবো যে কীভাবে ফাঁদটা পড়তো। আচ্ছা, ঘুঘুটা ডাকটা আগে শোনাই। ও লাঠি দেখে মনে হয় ভয় পেয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখি ডাক দেয় নাকি। ও মনে লাঠি দেখে ভয় পেয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এভাবে আগে ঘুঘু পাখি আসতো, ডালি থেকে একেবারে আসছে, আর এখানে যখন বসতো, আর এখান থেকে আস্তে আস্তে এখানে যাইতো যাইতো, পরে এখানে বসতো, বসার পরে যে মানে গাছটা তো এই যে এভাবে ঘুঘু পাখি আটকে যেত, আটকার পরে এভাবে মানে গ্রাম অঞ্চলে এই ফাঁদ দিয়ে এভাবে ঘুঘু পাখি ধরা হতো। যদি ভিডিওটা থেকে কিছু জানতে পারেন তাহলে মানে শিখতে মানে কিছু জানতে পারছেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, মানুষকে জানাবেন কীভাবে ঘুঘু পাখি ধরা হতো গ্রাম অঞ্চলে। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।